আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া আপনি তো ফিনল্যান্ডে ফ্রিতে পড়াশোনা করেন, তো হচ্ছে এটার প্রসেস কি, বা ইউরোপে কিভাবে ফ্রিতে পড়াশোনা করা যায়, কোন কোন দেশে হচ্ছে ফ্রিতে পড়াশোনা করা যায়। আজকের টপিকটা হচ্ছে এই রিলেটেডই, আপনি কিভাবে ইউরোপে ফ্রিতে বা কম খরচে এবং উইদাউট আইএলটিএসে পড়াশোনা করবেন তার কিছু আইডিয়া আমি দেব এবং কয়েকটি দেশে আপনি ফ্রিতে পড়াশোনা করতে পারবেন। এর মধ্যে হচ্ছে জার্মানি। জার্মানিতে আপনারা জানেন যে জার্মানিতে তাদের জার্মান ভাষা এবং ইংলিশ ভাষা দুটাই তাদের ব্যাচেলর এবং masters course free, but Bangladesh থেকে ওয়েটিং পিরিয়ড অনেক, 2 থেকে 3 বছর। সো জার্মানি হচ্ছে প্রথমে, তারপরে হচ্ছে ইতালি। ইতালিতে প্রচুর পরিমাণ স্কলারশিপ আছে। আপনি ইতালিতে উইদাউট আইএলটিএসেই অ্যাপ্লাই করতে পারবেন মাস্টার্সে MOI certificate দিয়ে, এবং ব্যাচেলরে করার জন্য আপনাকে ইংলিশ প্রফিসিয়েন্সি লাগবে এবং এন্ট্রান্স এক্সামও দেওয়া লাগবে। এবং ইতালি সরকার স্কলারশিপের সাথে অ্যাকোমোডেশন এবং থাকা খাওয়া, ট্রান্সপোর্ট সব ধরনের ফ্যাসিলিটি দিয়ে থাকে, এগুলো সম্পূর্ণ ফ্রি এবং ভালো রেজাল্টের সাথে আপনাকে আরও স্কলারশিপ বা বৃত্তি যেটাকে বলে ওইটা প্রদান করে থাকে। এরপরে হচ্ছে ফিনল্যান্ড। আমি বর্তমানে ফিনল্যান্ডে আছি, ফ্রিতে পড়াশোনা করি। মানে ফিনল্যান্ড সরকারে ভোকেশনাল কোর্সগুলা ফ্রি করে দিয়েছে, আপনি চাইলে ফিনল্যান্ডে ভোকেশনালে পড়াশোনা করতে পারেন, এটা সম্পূর্ণ ফ্রি। এখানে অ্যাপ্লাই করতে আপনাকে কোনো আইএলটিএস লাগবে না। ডুওলিঙ্গো 84, 84 স্কোর হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন বাংলাদেশ থেকে। তবে একটু চান্স পাওয়াটা একটু টাফ, তবে চেষ্টা করলে অবশ্যই পারবেন। তৃতীয় হচ্ছে আইসল্যান্ড। আইসল্যান্ড এটা একটা হিডেন কান্ট্রি, অনেকেই জানে না। আইসল্যান্ডের টিউশন ফি আছে, বাট অনেক কম, সেটা হচ্ছে 500 ইউরোর মতো। টিউশন ফি নাই, এটাকে আমরা বলি হচ্ছে অ্যাডমিশন ফি। আপনি বাৎসরিক 500 ইউরো দিয়ে প্রতি বছর আপনাকে অ্যাডমিশন নিতে হবে। এইটাই হচ্ছে আইসল্যান্ডের সিস্টেম। সো আইসল্যান্ডে প্রতি বছরে বাংলাদেশি টাকায় 50 থেকে 60 হাজার টাকা খরচ করে আপনি পড়াশোনা করতে পারবেন। তৃতীয় হচ্ছে অস্ট্রিয়া। অস্ট্রিয়া মাস্টার্সের কিছু প্রোগ্রাম বেশ কয়েকটা ইউনিভার্সিটি সম্পূর্ণ ফ্রিতে অফার করে থাকে। সেখানে জার্মান ভাষা অথবা ইংরেজি ভাষাতে আপনি পড়াশোনা করতে পারবেন। চতুর্থ হচ্ছে চেক রিপাবলিক। চেক রিপাবলিককে তাদের নিজস্ব লোকাল ভাষায় পড়াশোনা সম্পূর্ণ ফ্রি, আপনারা সেটাতেও ট্রাই করতে পারেন।
আর সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে ইউরোপের ভিতর হচ্ছে জার্মানি, তারপরে ইতালি এবং ফিনল্যান্ড। ফিনল্যান্ড তুলনামূলক কঠিন চান্স পাওয়া, বাট জার্মানি এবং ইতালিতে আপনি ফ্রিতেই পড়াশোনা করতে পারবেন। তো আজকের ভিডিওতে হচ্ছে এই পর্যন্তই। আগামী ভিডিওতে আমি চেষ্টা করব উইদাউট আইএলটিএসে কোন কোন কান্ট্রিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কারণ আমাদের দেশের অনেকেই আইএলটিএস পরীক্ষাকে ভয় পায়। ইভেন আমিও পরীক্ষা দেওয়ার আগে ভয় পাইতাম। সো আমি পরবর্তী ভিডিওতে চেষ্টা করব কোন কোন কান্ট্রিতে আপনি উইদাউট আইএলটিএসে বা আইএলটিএস অ্যাপ্লাই করতে পারবেন। এবং অবশ্য উইদাউট আইএলটিএস অ্যাপ্লাই করলেও আপনাকে এই দেশের লোকাল ল্যাঙ্গুয়েজে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, যেমন রোমানিয়াতে রোমানিয়ান ভাষায় অ্যাপ্লাই করতে হবে। আমি আরও পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং অন্য একটা ভিডিওতে আমি ইনশাল্লাহ দেখিয়ে দিব ইউরোপের কোন কোন কান্ট্রিতে কীভাবে অ্যাপ্লিকেশন করবেন উইদাউট এনি এজেন্সির হেল্প ছাড়া, I mean agency ছাড়া আপনি নিজে নিজে কীভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং সেটার সম্পূর্ণ প্রসেস আমি পরবর্তী একটা ভিডিওতে দেখিয়ে দেব। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।